মালয়েশিয়ার শ্রীলঙ্কার রাজ্যের পোলাও ইন্দার শিল্প এলাকায় বুধবার রাতে এক বড় অভিযানে ১৫০ জন বাংলাদেশি সহ মোট ৬৬২ জন বিদেশি অভিবাসীকে আটক করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। প্রায় ৪ মাস ধরে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে পরিচালিত এই অভিযানে বৈধ কাগজপত্র না থাকা এবং ভিসার শর্ত লঙ্ঘনের মতো বিভিন্ন অভিবাসন অপরাধের অভিযোগে তাদেরকে আটক করা হয়েছে। শ্রীলঙ্কার ইমিগ্রেশন বিভাগের পরিচালক খায়রুল আমিনুস কামারউদ্দিন জানান, অভিযানে পুলিশ সহ বিভিন্ন সংস্থার ২৪২ জন কর্মকর্তা অংশ নেন। তারা ১১৩২ জনকে তল্লাশি করে ৬৬২ জনকে আটক করেন, যাদের মধ্যে ৬৪৩ জন পুরুষ এবং ১৯ জন নারী। আটককৃতদের মধ্যে ইন্দোনেশিয়ার ৪৩৭ জন, বাংলাদেশের ১৫০ জন এবং মিয়ানমার, পাকিস্তান, নেপাল ও ভারতের নাগরিকও রয়েছেন। আটককৃতদের বিরুদ্ধে ১৯৬৩ সালের ইমিগ্রেশন আইন, ১৯৬৬ সালের পাসপোর্ট আইন এবং অন্যান্য সম্পর্কিত আইনে ব্যবস্থা নেওয়া হবে। কর্তৃপক্ষ নিয়োগকর্তাদের অবৈধ অভিবাসীদের আশ্রয় দেওয়ার বিষয়ে কঠোর হুঁশিয়ারি দিয়েছে এবং জানিয়েছে যে পুরো শ্রীলঙ্কার রাজ্য জুড়েই এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।